হ্যালো, আজকে দুপুরে একটু পোলাও ছিল, গতদিন রান্না করছিলাম, সেটা একটু গরম করলাম। ডালও সবই এগুলা প্রত্যেকটা জিনিস আমি ওভেনে গরম করছি খাবারগুলা, আর ডালটা রান্না করছি। আর এখানে রুই মাছ ভুনা ছিল কয়েক পিস, 4 পিস মতো, সেটা গরম করলাম। আর হচ্ছে আজকে শুধু শাক ভাজি করেছি, কলমি শাক ভাজি। আর এখানে চাইনিজ ভেজিটেবলও ছিল একটু, এটাও গরম করলাম। আর সালাদ আছে, আর আছে এই যে এখানে খাসির মাংসের ঝুড়া একটু অল্প একটু আছে, বেশি করে রান্না করছিলাম তো একটু রয়ে গেছে। এই তো আসলে ফ্রিজে এমনি খাবার দাবার থাকলে আমি 2-3 দিনের বেশি রাখি না, শেষ করে দিই 2-3 দিনের মধ্যেই। যে কোনো কিছু খেয়ে রান্না করে যতটুকু বেঁচে যায় সেটা আবার ওভেনে বক্সে করে রেখে দিই, পরে আমি সেটা ফ্রিজ থেকে বের করে ওভেনে গরম করে নেই। এই যে কাচের বাটিগুলোতে রেখে যতটুকু পরিমাণ দরকার হবে ততটুকু নিয়ে গরম করে ফেলি। এই হচ্ছে আজকে আমার বাসায় দুপুরে লাঞ্চ। Okay, bye.